নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, বছর পার জানুয়ারিতে হবে না ডিএ মামলার শুনানি। অবশেষে কি আপডেট উঠে এলো ডিএ সংক্রান্ত, আপনার আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। দু হাজার চব্বিশ প্রায় শেষ, তবে ডিএ মামলার জট এখনও খুলল না। এখনও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে বাংলার সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি রয়েছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে। সেই দিনের অপেক্ষায় বসে আছেন সরকারি কর্মীরা। আদৌ কি সুরাহা হবে? জমেছে আকাঙ্ক্ষার মেঘ। কিছুদিন আগে এক ভিডিও বার্তা দিয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছিলেন, সাতই জানুয়ারি ডিএ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে, তবে সেই মামলার কজ লিস্ট এখন আমরা পাবো না। ডিসেম্বরের শেষ সপ্তাহ হয়ে যেতে পারে তা পেতে, নয়তো জানুয়ারির দু তারিখে সেটি মিলবে, কারণ এর মাঝে চব্বিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত কোর্ট বন্ধ। দু তারিখ আদালত ফের খুলবে আর সাত তারিখ আমাদের মামলা রয়েছে। মলয়বাবুর কথায়, পনেরোই জুলাই আমাদের মামলার যে তেরোতম শুনানি হয়েছিল, তারপর প্রায় ছ মাস শুনানির তারিখ এত দেরিতে কেন মিলল, মামলাটি কেন দীর্ঘ থেকে দীর্ঘতর করা হচ্ছে তা আপনাদের আর আলাদা করে বলার প্রয়োজন নেই। অনেকেই নিজের মতো বিচার বিশ্লেষণ করেছেন। আমরা খবর নিয়েছিলাম যে একটা মামলার ডেট সর্বোচ্চ কতদিন পর দেওয়া হয়, তখন জানতে পারি ছ মাস। আমাদের মামলার ক্ষেত্রে পনেরোই জানুয়ারি ডেট পড়লে দুই শুনানির মাঝে ছ মাস সময় হয়ে যেত, তবে তার ঠিক সাত দিন আগে শুনানির পরবর্তী তারিখ দেওয়া হয়েছে বললেন মলয়বাবু। পাশাপাশি তিনি আশা করেছেন মামলাটি ওই দিনই উঠবে। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় এবং জাস্টিস ভাটির এজলাসে মামলাটি উঠতে চলেছে। মামলাটি নন মিসলেনিয়াস হিসেবে আছে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, এর আগে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার এই মামলার সঙ্গে অন্যান্য ভাতার বিষয়টিও যুক্ত হয়েছিল। মামলাটি এক্সটেন্সিভ হিয়ারিং পর্যায়ে ছিল। গত পনেরোই জুলাই ডিএ মামলার শুনানির পর আদালতের নির্দেশনামায় বলা হয়েছিল, এই মামলার আবেদনের বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে।
বাংলা ডিএ মামলার জন্য জানুয়ারি মাসে সাত তারিখের দিনটি ধার্য করেছিলেন জাস্টিস ঋষিকেশ রায় এবং জাস্টিস এস ভাটি। এরপর একেবারে দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের উঠতে চলেছে পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা। তাই আপাতত সকল রাজ্য সরকারি কর্মীকে তাকিয়ে থাকতে হবে আগামী বছরের দিকে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে বর্তমানে পঁচিশের পথে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।